বাবার ভালোবাসায় মুগ্ধ শেহজাদ খান বীর। মা চিত্রনায়িকা শবনম বুবলি এক পোস্টে লিখেছেন, পরিবার যেখানে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বাবা এবং ছেলের সুন্দর একটি মুহূর্ত, যেখানে ধরা পড়েছে শাকিব খান এবং শেহজাদ খান বীর একসাথে বসে রয়েছেন। শাকিব খান শেহজাদ খান বীরকে আলতো করে জড়িয়ে ধরেছেন এবং দুজনেই কালো পোশাক পরেছেন। তারা একটি রঙিন কম্বলের নিচে বসে আছে, যা ছবিটি আরও উজ্জ্বলতা, উষ্ণতার অনুভূতি যোগ করেছেন। পেছনের ব্যাকগ্রাউন্ড পর্দা এবং সোফাও দেখা যাচ্ছে। বোঝা যাচ্ছে একটি ঘরের অভ্যন্তরীণ পরিবেশ। শাকিব খানের মুখে হাসি রয়েছে, যা ভালোবাসা ও স্নেহের প্রকাশ ঘটায়। শেহজাদ খান বীর শান্তভাবে বসে আছে। তাদের মধ্যে একটি মধুর সম্পর্ক স্পষ্টভাবেই ফুটে উঠেছে। আবেগঘন এবং স্নেহভরা এই মুহূর্তটি দর্শকদের কাছে ভালো লেগেছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব খানের গালে চুমু দিচ্ছেন শেহজাদ খান বীর। আরাম করে বাবার কোলে বসেও আছে বীর। এক ধরনের শান্ত ও আত্মবিশ্বাসী অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। বাবা ছেলের সুন্দর এই মুহূর্তের আরও কিছু দৃশ্য ফুটে উঠেছে। উভয়ই কালো রঙের স্লিভলেস পোশাক পরেছেন, যা তাদের মিল থাকাকে বুঝিয়েছে। কম্বলের নকশা ঠিক পূর্বের একটি ফটোর মতোই রঙিন এবং বিনোদনমূলক, যা একটি উষ্ণ পারিবারিক পরিবেশ ও তৈরি করেছে। তবে মা বুবলি হয়তো আড়ালেই ছিলেন। শাকিব খানের সাবেক স্ত্রী বুবলি, তার সঙ্গে হয়তো শাকিব খান এখন সুন্দর সময় পার করছেন। পেছনের পর্দা এবং সোফার আড়ালেই ছিলেন হয়তো বুবলি। ক্যামেরায় বন্দি করেছেন বাবা ছেলের সুন্দর এই মুহূর্ত। ভালোবাসা, বন্ধন, নির্ভরতার একটি স্পষ্ট প্রতিচ্ছবি আজকের এই তথ্যচিত্র। শাকিব খান এবং বুবলি, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়, তাদের এই পরিবার যেন আরও সুন্দর হয় প্রতিটা ভক্তই চান। শাকিব খান যেমন রূপালী পর্দায় সুপারস্টার, মেগাস্টার, ঠিক তেমনি একজন আদর্শ বাবাও। প্রায় সময় জন্মদিনে শাকিব খানকে দেখতে যা দুই ছেলের পাশে, সবসময় আড়ালেই থাকেন দুই স্ত্রী। জন্মদিনেও দেখা যায় না শাকিবকে দুই স্ত্রীর পাশে। তবে সন্তানকে বরাবরই ভালোবাসায় আগলে রাখেন শাকিব খান, আবারও প্রমাণ হলো। অপরদিকে অপু বিশ্বাস তিনিও এক পোস্ট করলেন। বুবলির পোস্টের পরেই অপু বিশ্বাস আরও একটি পোস্ট করে তিনি বাবা ছেলের ভালোবাসার প্রকাশ শেয়ার করলেন। অপু বিশ্বাস তার পোস্টে লিখেছেন, বাবা এমন একটা শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নাই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো প্রেমে আটকে থাকবে। লাভ ইমোজ দিয়ে শাকিব খানকে ট্যাগ দিয়ে, আব্রাহাম খান জয় পেজকে ট্যাগ দিয়ে তিনি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। এভাবেই অপু বুবলি দম্পতির মান অভিমান জয় ভালোবাসা দিয়ে জয় করবে এবং বীর এই পরিবারকে সুন্দর রাখার জন্য বীরের মতোই পৃথিবীতে মা বাবাকে মিলিয়ে দিবে। তাই জয় এবং বীরেই বুবলি অপু বিশ্বাস শাকিব খানের বেঁচে থাকার নতুন স্বপ্ন।